আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে শেয়ার করতে আসছি সেটি হচ্ছে আমাদের এদিকে পানির ভয়াবহতা, অনেক দিকের অনেক পানির ভয়াবহতা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আমাদের যে ফুলগাজী উপজেলার মধ্যে যে তালবাড়িয়া গ্রামের যে পানির ভয়াবহতা, পানির ভয়াবহতা বললেও এটা পানির ভয়াবহতা না বললেও, এই যে আমি এখন দেখাচ্ছি এই এখনকার অবস্থান যেটা, এটাই পানির ভয়াবহতা আমাদের তালবাড়িয়া গ্রামের। তো গ্রামে বলতে এটা এখনও আপনার জমিনে আছে বলা যায় না ভাই, বিশ্বাসের কোনো নিঃশ্বাস নাই। তো এখন যে অবস্থানে আমি আছি সেটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা সবাই দেখুন। আপনারা হয়তো এই জায়গাটা সবাই সচরাচর আমার প্রায় ভিডিওর মধ্যে আপনারা দেখেন। এই যে এই ব্রিজটা, এই ব্রিজটা আপনারা প্রায় হয়তো দেখেন। তো আমি যেটা নিয়ে ভিডিও করতে আসছি, তো আপনারা আমার পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে এই ব্রিজটা যেটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আপনার একটা আমাদের এদিকে
এটি হচ্ছে আমাদের তালবাড়িয়া রাস্তার মাথা থেকে একটু দক্ষিণ দিকে যাওয়ার পর যেই ব্রিজ কিংবা যে খালটি পড়ে, সেটি দিয়ে এই পানিগুলো প্রবাহিত হচ্ছে।
সেটি হচ্ছে এই যে এই ছড়াটা, এই যে এই ছড়াটা আমি আপনাদেরকে আরো ক্লিয়ারলি দেখাচ্ছি। আসলে এটার মধ্যে পানি এখন মানে আপনার দেখতে পাচ্ছেন আপনারা পানি কিরকম কোন অবস্থাতে আছে। এই যে ওই পারও পানি, এই পারও পানি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন এই ছড়াটার মধ্যে পানি এই অবস্থার মধ্যে আছে, ঠিক আছে। যদি আপনার আরেকটু আরেকটু পরিমাণ যদি পানির ভয়াবহতা, এই যে আপনার চারপাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশের যে ভয়াবহতা পানির, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই যে পানিগুলো আসতেছে এই পানিগুলো থেকে পূর্ব দিক থেকে এই যে ব্রিজ, এই ইয়ে দিয়ে, খাল দিয়ে, এই খাল দিয়ে পানিগুলো আসতেছে। তো আমরা এগুলা এখন যাচ্ছে হচ্ছে আপনার এদিকে পশ্চিম দিকে যাচ্ছে। তো এই যে এই জমিনের মধ্যে এতটুকু পানি, এখন পানি আছে এতটুকু এই জমিনের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন জমিনের মধ্যে পানি আছে এখন এই পরিমাণ। এই যে এখন যে পরিমাণ দেখতেছেন এই পরিমাণে পানি। তো আমাদের যে দক্ষিণ পাশটা, এখন আপনাদেরকে আমি দক্ষিণ পাশ।